ভিজে গেছি রে, একটু ভিজে গেছি, আমি পুরো ভিজে গেছি।
বেস ক্যাম্পের অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা নেওয়ার জন্য পাহাড় আর প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এক অনন্য সুন্দর লেক, যেটাকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন বিনোদন রাইড থেকে শুরু করে sea world ওয়াটার পার্ক। এখানে আসলে লেকের মধ্য দিয়েই ওয়াটার বোটে ঘোরা যাবে পাহাড়ের মাঝখান দিয়ে। বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের ফয়েজ লেক হিসেবে পরিচিত পাহাড়ি সৌন্দর্যের এই বিনোদন স্থানটি নিরিবিলি পরিবেশে সুন্দর একটা দিন কাটানোর জন্য উপযুক্ত স্থান এই ফয়েজ লেক। পাহাড়ি সৌন্দর্যের ফয়েজ লেকে যাওয়ার জন্য প্রথমে যেতে হবে চট্টগ্রাম শহরের পাহাড়তলি এলাকায়। সিএনজি কিংবা বেশ কিছু যানবাহনে বসে যাওয়া যাবে সেই স্থানে। চট্টগ্রাম শহরে ঘুরলে অনেকটা মনে হবে যেন ঢাকা শহরের মধ্যেই আছি। রাস্তার পাশে ফয়েজ লেকের তোরণের সামনেই নামি আমরা গাড়ি থেকে। ভিতরের খাবারের দাম কেমন হবে সেই চিন্তা থেকে শুরুতেই সকালের নাস্তা আমরা সেরে ফেলি।
নতুন রেসিপি, সামোসা, নুডলস, রুটি।
এরপর ফয়েজ লেকের প্রধান ফটকের সামনে গিয়ে আমরা চিন্তায় পড়ে যাই কোন প্যাকেজের মাধ্যমে আমরা ভেতরে প্রবেশ করব। সেখানে রয়েছে বিভিন্ন ধরনের প্যাকেজ। কেউ চাইলে শুধু ফয়েজ লেকের বিনোদন রাইডগুলো থেকেই ঘুরে আসতে পারে, কেউ চাইলে লেকের মধ্যে বোটে ভ্রমণ করে sea world ওয়াটার পার্ক থেকেও ঘুরে আসতে পারে, আবার কেউ চাইলে লেকে প্রবেশ করে সব রাইডে উঠতে পারবে এবং ওয়াটার পার্কেও যেতে পারবে, পাশাপাশি দুপুরের কিংবা রাতের খাবারও গ্রহণ করতে পারবে। এখানে সব কিছু সেই হিসেবেই প্যাকেজ করে সাজানো রয়েছে। কে কোন প্যাকেজ নেবে তার সিদ্ধান্ত নেওয়া যাবে প্রবেশ ফটকের শুরুতেই ব্যানারের মূল্য তালিকা দেখে। জনপ্রতি সাতশো টাকায় আমরা নেই ফয়েজ লেকের ভেতরে প্রবেশ করে বোটের মাধ্যমে সি ওয়ার্ল্ডে যাওয়ার টিকিট। টিকিটের সাথে হাতে পরার জন্য রিস্টব্যান্ড দিবে। ভেতরে অনেক জায়গায় এই ব্যান্ড দেখতেও পারে, তাই সেটা ফেলে দেওয়া যাবে না, সঙ্গে রাখতে হবে টিকিটের অংশ। আমাদের এবারের টিকিটে কোনো রাইড ছিল না, ছিল না দুপুরের খাবারও। হাতে ব্যান্ড পরিয়ে নিয়ে ভেতরে প্রবেশের পর শুরুতেই রয়েছে চেকিং বুথ। বাইরে থেকে নিয়ে যাওয়া কোনো খাবার ভেতরে নিয়ে যাওয়ার অনুমতি নেই, তাই এখানে চেক করে কিছু পাইলে সেটা এখানকার লকারে রেখে যেতে হবে।
এটা গেট, আমরা আসলাম, আসে এখন ভাবতেছি কই যাব। ও বাহির, এই পাশে বাইরে যেতে হবে।
ও সরি, আমরা তো এখনো ভেতরেই ঢুকিনি, আগে রাইট টাইট দেই তারপর বাইরে দেবো।
ভেতরে প্রবেশ করতেই প্রথমে নজর কাড়ে বিভিন্ন ধরনের রাইড। এসব রাইডে ওঠার জন্য শুরুতেই প্যাকেজের মাধ্যমে টিকিট কাটা যায়, অথবা ভেতরে ঢুকে আলাদাভাবে টিকিট কেটে ওঠা যায় এইসব রাইডে। প্যাকেজের মাধ্যমে টিকিট কাটলে খরচ কিছুটা কম লাগে। ছোট ছোট পাহাড় আর টিলার বাঁকে বাঁকে বিস্তৃত এই পর্যটন কেন্দ্রটির স্থান। শুরুর এই অংশকে বলা হয় ফয়েজ লেকের অ্যামিউজমেন্ট ওয়ার্ল্ড। বিভিন্ন মজাদার রাইডের পাশাপাশি এখানে উপরের টিলায় আছে বনভোজন কেন্দ্র। সেখান থেকে আরেকটি টিলার উপরে রয়েছে পর্যবেক্ষণ টাওয়ার। প্রকৃতির মাঝে নির্জনতায় অবকাশ যাপনের জন্য ফয়েজ লেকে রয়েছে বেশ কিছু রিসোর্ট। নির্জনতায় সময় কাটানোর জন্য আদর্শ জায়গা এসব রিসোর্ট।
ইজিলি করা যায় ভাই। ওটা খোলা নাই?
আছে আছে মনে হয়। যেহেতু আমরা কোনো রাইডের প্যাকেজ নেইনি, তাই আলাদাভাবে টিকিট কাটি ইয়েলো স্লাইডে ওঠার জন্য। পানির মাধ্যমে ব্যবহৃত এই স্লাইডে রয়েছে টিউবের উপরে বসেই উপভোগের সুযোগ।
লাগবে বসেন, ওইটা ধরে বসেন।
খালি কাপড়গুলা না ভিজলে হয়।
আর একটু পিছনে বসেন। হ্যাঁ বসেন, বসে যান।
ফোন টোন পড়ে যাবে নাকি মামা?
না বসেন আপনি, হ্যাঁ বসে যান।
এবার ধরিস ফোনটা ধরিস। আরে এ আমি চলে যাচ্ছি।
কি রে ভাই, কি একটু ভিজে গেছি।
এ ভিজে গেছি রে, আমি পুরা ভিজে গেছি, আমি পুরা ভিজে গেছি।
হায় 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 হায়, এটাতে মামা আগে যাওয়া লাগতো ভাই। হ্যাঁ, এই রাইডটার নাম কি? হ্যাঁ হ্যাঁ,
Yellow slide, yellow slide, yellow slide.
Yellow slide, yellow slide. আচ্ছা আচ্ছা, আপনারা যারা এটাতে উঠবেন তারা সি ওয়ার্ল্ডে যাওয়ার আগে উঠবেন।
অ্যাডভেঞ্চার প্রেমী মানুষদের জন্য রয়েছে এই লেকে বেস ক্যাম্পের সুযোগ। এই জন্য তাদের সাথে আগে থেকে যোগাযোগ করে বুকিং দিতে হবে বেস ক্যাম্পের টিকিট। এখানে দেওয়া রয়েছে তাদের বেস ক্যাম্পের বিভিন্ন প্যাকেজের বিস্তারিত।
ফয়েজ লেকের সি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য পাহাড়ের মাঝখান দিয়ে বোটে পাড়ি দিতে হবে এই পাহাড়ি লেক। আমাদের প্যাকেজের অংশ হিসাবে এখানে আলাদা করে কোনো টিকিট লাগেনি। বলে রাখি, ফয়েজ লেক চট্টগ্রামের পাহাড়তলি এলাকায় অবস্থিত একটি কৃত্রিম লেক। এটি উনিশশো পঁচিশ সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষের তত্ত্বাবধানে খনন করা হয় এবং সে সময় পাহাড়তলি লেক হিসাবে পরিচিত ছিল। পরবর্তীতে ইংরেজ রেল প্রকৌশলী ফয়ের নামে ফয়েজ লেক নামকরণ করা হয়।
ক্যামেরাটা মুভ কর, গানে বাজবে।
পাহাড়ি এই লেকের মধ্য দিয়ে যাওয়ার সময় অল্প সময়ের জন্য হলেও মনে হয়েছিল যেন রাঙ্গামাটির কাপ্তাই লেকের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। পাহাড়ের মাঝে এই লেকটি তৈরির উদ্দেশ্য ছিল রেল কলোনিতে বসবাসকারী লোকদের নিকট পানি পৌঁছানো। বর্তমানে এটি বাংলাদেশ রেলওয়ের মালিকানাভুক্ত। ফয়েজ লেকের পাশেই আছে চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি হিল। ফয়েজ লেকের এই পথ পাড়ি দিয়ে ওপারেই রয়েছে sea world, যেখানে নিজের ইচ্ছা মতো পানিতে ভেসে বেড়ানো যাবে সেই ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে আরও রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যেগুলোর জন্য আলাদা করে নিতে হবে না কোনো টিকিট। ফয়েজ লেকের ওয়াটার পার্কে ভেসে বেড়ানোর অভিজ্ঞতা নিয়ে ভিডিও থাকবে পরবর্তীতে। সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।